আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার চতুর্থ দিনের ব্যাচেলর হোস্টেলে হোস্টেল লাইফ। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে বই নিয়ে বসে গেলাম, পড়লাম, তারপরে মুখ টুক ওয়াশ করে ফ্রেশ হয়ে এটা হচ্ছে রিডিং রুম, এখানে এসে আবার বসলাম, বসে একটু পড়লাম, পরে পানি নিলাম, ফিউ ওয়াটার নিতে, তারপরে সকালে নাস্তা করতে গেলাম। আসলে নাস্তা না, এটা দুপুরে খাবার খেয়েছি, সকালে নাস্তা করিনি, একটু বাইরে ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম রুমে। রুমে এসে চিন্তা করলাম একটু কতক্ষণ পড়াশোনা করি। পড়াশোনা করার পর আবার গেলাম, এরপরে চিন্তা করলাম যে একটু গোসল করে নিই। তারপর হচ্ছে ফিল্টার ফিল্টার পানি বড় গরম করে তারপর গোসল করলাম। গোসল টোসল শেষ করে আসলাম, আবার আসি নাস্তা। সকালে এটা হচ্ছে পঞ্চম দিনের সকালে নাস্তা, নাস্তা করলাম। পঞ্চম দিন সকালে নাস্তা দিচ্ছি এটা। এরপর নাস্তা নাস্তা করে আসে আবার ডাইনিং রুমে চলে আসলাম। আসলে এখানে মূলত হচ্ছে রুম, ডাইনিং রুম আর হচ্ছে কিচেন, এই তিনটা রুমের মধ্যে। এরপর আসে আবার সেই রুমে ঢুকলাম, রুমে ঢুকে দেখি কেউ নাই। তারপর চিন্তা করলাম একটু বাইরে যাওয়া যায় কিনা। তারপর না চিন্তা করে দেখে বারান্দায় চলে আসলাম। বারান্দায় চলে আসি, কতক্ষণ বসলাম, বসে পড়লাম। পড়াশোনা করার পর চিন্তা করলাম একটু নিচে যাব। নিচে গিয়েছি, নিচে যাই, তারপর আবার বেশ সন্ধ্যা হয়েছে, চলে আসছে খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে রাত্রে খাবার। চতুর্থ পঞ্চম দিন দোনো দিনই এই খাবার দিছে। মোটামুটি খাবার মান অনেক ভালো, সব কিছুই ভালো মোটামুটি। সমস্যা হচ্ছে তাদের একটাই, তাদের প্রাইসটা একটু বেশি, এটাই। আর নাহলে সব কিছু মোটামুটি পরিবেশ সব কিছু ওভারঅল সব কিছু ভালো। এটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুম থেকে এটা হচ্ছে পরিষ্কার করা, প্লেট টেট পরিষ্কার করে। এটা হচ্ছে পঞ্চম দিনের রাত্রের খাবার। তো পঞ্চম দিনের রাত্রে আসলে এটা হচ্ছে ডাল আর হচ্ছে আলু ভর্তা ছিল। মোটামুটি খারাপ না, মোটামুটি ডাল আর আলু ভর্তা, দুই বেলা মুরগি থাকে। মোটামুটি খাবার মান ভালো, সব কিছুই ভালো, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার চতুর্থ পঞ্চম দিনের কীভাবে কাটলাম এটাই শেয়ার করলাম।